ওরে লইলা না গাজীর নাম এই জীবন ভরিয়া, দয়ালের গাজী ও গাজী ও সাধনে যায় দিনে বইয়া। আহারে দয়ালের গাজী, গাজীর নাই সীমানা, ভক্ত বিনে কে বুঝিব গাজীর মহিমা। গাজী যারে দেয় দুনমা খায় আর বিলায়, গাজী কালু বেমত হইলে কত রঙ্গে যায়। আমারও দয়ালো গাজী যেই বাড়িতে যায়, ডানে দুপ্পা তেলে সিন্দুর গড়ে গড়ে পায়। আমার গাজী জিন্দা পীর মাঝে বা করে হেলা, টান জ্ঞানে মা দোলা দিয়া বেসম জ্বালা। আমারও দয়ালো গাজী যে বা করে দান, তাহারও যে কোলে রাখে পূর্ণিমাসের চান। গাজীরও বাপেরই নাম বাদশা সেকান্দর, স্বর্ণ দিয়া বানছে বাড়ি বৈরাট নগর। পাতাল চাইয়া করে বিয়া অজুবা সুন্দরী, সেই না গড়ে জন্ম নেয় মা পীরা জিন্দা গাজী। এই ওহানের এই গো কথা রহিল মজিয়া, লক্ষ্মী মারো দুই চার কথা শুনেন মন দিয়া। দুবদুবাইয়া হাটে নারী চোখ ঘুরাইয়া চায়, অলক্ষীরে দিয়া গড়ে লক্ষ্মী চইলা যায়। সন্ধ্যাবেলা যেই বা নারী ডাকে গুনাগুন, লক্ষ্মী মায় উঠিয়া বলে শুনবে নারায়ণ। স্নান করিয়া যেই বা নারী কাপড় সেবে পায়, দিনাদিনী শাখা সিন্দুর মলিন হইয়া যায়। স্নান করিয়া যেই বা নারী কেশের আগাছায়, উড়াইল্লা হুরাইল্লা পুত্র জমে লইয়া যায়। স্নান করিয়া যেই বা নারী মুখে দেয় গোপান, লক্ষ্মী মায় উঠিয়া বলে আমাদের সমান। পানে খাইয়া যেই বা নারী জিহ্বার আগাছায়, দুই গালে দুই ঠোক না দিয়া লক্ষ্মী চইলা যায়। অসিনান্ত নারী যারা পাকের ঘরে যায়, দিনা দিন মা সংসারিতে অলক্ষী লাগায়। রান্দিয়া বাড়িয়া নারী স্বামীর আগে খায়, বরানো কলসের জলে তিরাসে শুকায়। গোবর ফালাইতে নারী করে গিনা গিন, তার বাড়িতে আলের গরু বাসে আড়াই দিন।
শিউলি, শিউলি গো, আর আগে খাইয়ালা,
বকিলা গো বাড়িত গেলে নাই নাই করে, হুগাইয়া রাখছে বকিলাম গাছের লগে।
আর আগে খাইও না আর।
খায় না বকিলা ডোনে রাখছে রে বান্দিয়া, মরণ কালে থুইল বকিল উল্টা টানা দিয়া। মরণ কালে থুইছে বকিল উল্টা টানা দিয়া। কলি হইল বলি মন্ত জন্ম হইল শেষ, তিরি হইয়া পুরুষ কিলায় স্বাধীন বাংলার দেশ। বাইয়ে বাইয়ে হানা হানি করে কানা কানি, পুষ্কুনিতে বেড়া দিয়া বাঘ বইরা খায় পানি। বাই তো বেগে নানা মায় এক বেন্দ সারি, পরের নারী গড়ে আনলে বেন্ন করে বাড়ি, বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা পন্থে দেয় গো কাড়া, মরিয়া গেলে কান্দা ফেরে এক বাপের বেটা, বিদেশে বিরাজ্যে যার গো পুত্র মারা যায়, পশু পঙ্খী না জানিতে দারুণ জানে মায়, মায় জানে কোন কারণে গড়েতে বসিয়া ছটফটাইয়া কান্দে ফরান পুত্রেরও লাগিয়া।
এনে ভিউ আইব ধরেন পাঁচ হাজার।
ছেলে থাকলে করে কর্ম, বেটা থাকলে তরে, অতি দারুণ নসিব মন্দ লায়েক ছেলে মরে, মারে কান্দন যাবর জীবন বোনের ছয় মাস, গরেরই রমণী কান্দে দিন চাইরে পাঁচ, বালা লোকের সন্তান হইলে বছর দইরা কান্দে, কমিনি আর কম জাত হইলে পেকাম দইরা নাচে।
মার কাছে যাও, মা কোলে লইবে যাও।
দয়ালের গাজিও গাজি অসাধনে যায় দিনে বইয়া, জুম দুধ কাল দুধ ডাইনি আরো বায়, মাঝখানে বইয়া রইল জুম খুয়ারের মায়ে, জুম খুয়ারের মায়ে বইল তামার ডেগে লইয়া, পাপি মানুষের কল্লা দেয় ডেগেতে সরাইয়া। দয়ালের গাজিও গাজি সাধনে যায় দিনী বইয়া। জয় গাজী কালো মনে আশা পূর্ণকর গাজী বাবা, তোমার নাম ভরসা। এল হুনছেন নি পুরা।